আড়ম্বর তো দূরের কথা, পুজো আয়োজনের পরিবেশটুকু এখানে নেই। পাঁচ অক্টোবর ভোরের বিধ্বংসী প্লাবনে এখান থেকে ভেসে গিয়ে মৃত্যু হয়েছিল শিশু, মহিলা, পুরুষ সমেত মোট এগারো জনের। এই পরিস্থিতিতে প্রশাসনের অস্থায়ী ত্রাণ শিবিরের মাঠেই ঘটপুজো করে মহাশক্তির আরাধনায় মেতে উঠলেন তারা, যা দেখে আবেগে আপ্লুত হয়ে পড়লেন প্রশাসনের কর্তা থেকে শুরু করে সরকারি নানান কাজে সেখানে আসা প্রত্যেকেই।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
গোলাপি এবং লাল কাপড়ে মুড়ে কলাপাতা দিয়ে সাজানো হয় পুজোর বেদি। ঘট পুজো হয় ফুল, ধূপকাঠি, মাটির প্রদীপ এবং অন্যান্য উপকরণ দিয়ে। বন্যা পরিস্থিতিতে জরুরি ত্রাণ সামগ্রী পুজোস্থলের পাশেই রাখা রয়েছে। গ্রামের প্রবীণরা জানিয়েছেন, এই চরম দুর্দিনে দেবীর কাছে প্রার্থনা জানানো হয়েছে যাতে এখানে দ্রুত সবকিছু স্বাভাবিক হয়। এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্য লক্ষণ কাওয়ার বলেন, মায়ের আরাধনা একেবারে বন্ধ হয়ে যাবে এটা মেনে নেওয়া সম্ভব ছিল না, তাই নিয়ম রক্ষায় ঘট পুজোর আয়োজন করা হলো। দেবী চাইলে পরে নিশ্চয়ই আগের মতো সবকিছু হবে। nagrakata থেকে শুভজিৎ দত্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।